পুলিশ মডেল, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আর
28,000 টাকা, 28,000।
রয়্যাল এনফিল্ড
রয়্যাল ওপরেও অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আর কি?
আসতে হবে দুটো বান্ধবীকে একসঙ্গে। 2019-এর মডেল, দাম রেখেছি মাত্র 28,000 টাকা, মাত্র 35,000, 35,000 টাকা। দাম রেখেছি মাত্র 26,000 টাকা। 45,000, 2018 সাইকেলের দামে।
আচ্ছা, কত কত?
দাম কত রেখেছি জানেন? মাত্র 15,000 টাকা, মাত্র 18,000 টাকা।
রেডি? বন্ধুরা, bns motors এর পক্ষ থেকে আবারও চলে এলাম নতুন কালেকশন আপডেট নিয়ে। বস, নতুন কালেকশন, আজকের কালেকশনটা দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে। আর bns motors মানে কি? ব্যাক টু ব্যাক কালেকশন, গড়িয়ার বুকে একমাত্রই সেরা ঠিকানা, সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক। হ্যাঁ বস, সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক যদি নিতে হয় তাহলে আসতেই হবে কোথায়? bns motors. বারবার একটা কথা বলছি, bns motors আসো, স্বপ্ন পূরণ করো, একদম সস্তায় স্বপ্ন পূরণ করো। তো বেশি কথা না বলে সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা আজকের এই গাড়িগুলো কি প্রাইস রেখেছে, কি ডিসকাউন্ট রেখেছে, সঙ্গে কি অফার রেখেছে, সবটা জেনে নেবো। তো যাই হোক, সরাসরি ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
আপনাদের আশীর্বাদে আর প্রিয় দর্শকদের আশীর্বাদে মোটামুটি চলে যাচ্ছে, আর ফিডব্যাক মোটামুটি ভালো আছে।
একদম ভালো আছে।
ঈদ একদম ঈদের আগে মোটামুটি ভালো রেসপন্স ছিল, আর ঈদের পরেও মোটামুটি রেসপন্স আছে, তবে ঈদের বাইরের তুলনায় একটু ডাউন হয়েছে।
আচ্ছা,
এটা তো স্বাভাবিক হবে, ঈদের পরে এটা ডাউন হবে।
স্বাভাবিক হবে, একদম একদম।
তো আবার ফের মোটামুটি কিছু নতুন কালেকশন ঢুকেছে, যার জন্য ফের আবার আপনাকে ইনভাইট করলাম।
আর bns motors কিন্তু ব্যাক টু ব্যাক কালেকশন আনছে, মানে সপ্তাহে না কাটতে কাটতে আবার কালেকশন
একদম একদম মোটামুটি আপনার যা স্টক সব না হলেও কিছু কিছু আপনার বেরিয়ে যাচ্ছে, যার জন্য আবার ফের নতুন নতুন ফের ঢুকছে, যার জন্য ফের আবার আপনাদেরকে ফের ইনভাইট করে।
বেরিয়েছে বা ঢুকেছে আসছে। আচ্ছা,
কারণ নতুন স্টক ঢোকা মানেই তো ইউটিউবার ডাকতে হবেই, আর আপনারা হচ্ছে আমাদের একটা বিশেষ সহযোগীর বন্ধু, তো আপনাদের ছাড়া আপনাদের ব্যবসা তো করা যাবে না, আর ব্যবসা হবেও না।
একদম একদম
এখন বর্তমান যুগে যা পরিস্থিতি হয়েছে, সোশ্যাল মিডিয়া হচ্ছে আমাদের মানুষের কাছে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি, খুব সহজ উপায়ে পৌঁছানোর একটা বিশেষ মাধ্যম।
একদম একদম একদম
তো অতএব সোশ্যাল মিডিয়া ছাড়া ব্যবসা কেন, যে কোনো কাজই খুব ইজিলি করা আমার মনে হয় না যে সম্ভব হবে।
সম্ভব, একদম
তো সেই জন্যে ইউটিউব হচ্ছে আমাদের জগতের একটা বিশাল একটা সোশ্যাল মিডিয়ার একটা বিশাল একটা মাধ্যম, যার জন্য ফের প্রতিনিয়ত আমাদের স্টক বেরোলে ইউটিউবার ডাকতে হয়, আপনাদেরকে ইনভাইট করতে হয়, আপনারা আসেন, সহযোগিতা করেন, এটা সবথেকে আপনাদের কাছে বড় কৃতজ্ঞ।
একদম
আর আমাদের bns motors হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের একটা বিশ্বস্ত বড় প্রতিষ্ঠান। গরিবের স্বপ্ন পূরণের একটা বিশ্বস্ত বড় প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেখানে 50,000-এর নিচের গাড়ি পাওয়া যায়। অর্থাৎ গরিবের স্বপ্ন পূরণের এক নম্বর ঠিকানা হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেটা গড়িয়াতে।
একদম।
আমাদের ঠিকানা হচ্ছে গড়িয়া ক্ষুদিরাম মেট্রো স্টেশনের ওপর আমাদের শোরুম অবস্থিত। আমাদের নিয়ারেস্ট লোকেশান হচ্ছে near Khudiram metro station, nearest Remedi hospital, opposite KB Roy garden. KB Roy গার্ডেনের উল্টো সাইডেই আমাদের শোরুম। আর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন বা Remidi Hospital, যেটা বলেন না কেন। কোনো কারণে যদি কোনো কাস্টমার বা আমাদের দর্শক বন্ধুরা যদি সমস্যা হয়, লোকেশন বুঝতে না পারে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া কল করুন।
স্ক্রিনে নাম্বার চলছে একদম।
আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা, সোম থেকে শনি, একমাত্র রোববার দিনই বন্ধ থাকে। আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
তো চলো যাই হোক, স্টার্টিং প্রাইস কি রেখেছে আজকে?
স্টার্টিং প্রাইস আজকে রেখেছি 18,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
18,000 টাকা, 15,000 টাকা। ও মাই গড, 15,000 টাকা আজকে,
আজকে 15,000 টাকা স্টার্টিং প্রাইস রেখেছি। আর আপনারা দেখবেন স্টার্টিং প্রাইস, ওই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি ভিডিওটাকে স্কিপ করেন না, পুরো ভিডিওটাকে দেখুন।
15,000 টাকা,
মোটামুটি 15,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, আর আপ টু মোটামুটি 50,000 টাকা পর্যন্ত গাড়ি আছে। তো না, এর 50-এর উপরে গাড়ি নেই, 50-এর উপরে গাড়ি নেই।
এর উপরে যাবে না, আচ্ছা যাবে না
এটা হচ্ছে বিএনএস মোটরের একটা বিশেষ গুরুত্ব বা বিশেষ খাসিয়াত বলতে পারেন।
একদম।
তো 50-এর নিচেই আমাদের এখানে গাড়ি পাওয়া যায়। ওই জন্যই আমি আপনাকে প্রথমে রিপিট করেছিলাম, গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস। অতএব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর আপনারা ভিজিট করুন, নিন না নিন ভিজিট করুন, আসুন, দেখুন, দেখলে বুঝতে পারবেন যে অন্য শোরুমের থেকে আমাদের বিএনএস মোটরের কত রেটের ডিফারেন্ট আছে, কন্ডিশন আর কোয়ালিটি, আমার দাম।
মানে কন্ডিশন আর কোয়ালিটি আর দাম।
আর সব থেকে বড় কথা, আমাদের এখানে গাড়ির যাই হোক না কেন পেপার আমাদের এখানে জেনুইন পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড গাড়ি কম বেশি প্রবলেম থাকবেই। কোনো শোরুম যদি বলে যে তাদের গাড়িতে কোনো প্রবলেম নেই, এটা ভুল কথা। তো আমরা কোনোদিনই এটা বলি না, আমাদের গাড়িতে কম বেশি প্রবলেম থাকবে। অতএব যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু আমাদের পেপার সংক্রান্ত একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে পেপার দেওয়া হয়। আমরা পারচেসও করি একদম নিট অ্যান্ড ক্লিন পেপার দেখে, আর সেলও করি নিট অ্যান্ড ক্লিন পেপার দেখে। অতএব পেপার নিয়ে বিএনএস মোটরে কোনো রকম সমস্যা হবে না।
চলো স্ক্রিনটা অনেক কিন্তু বড় হয়ে গেছে, আমরা মোটামুটি স্টক দেখা শুরু করি, অনেক ওয়েট করছে।
একদম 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 স্টার্টিং হোক,
চলো শুরু করা যাক। দাদা আজকে আমরা R15 দিয়ে শুরু করি নাকি?
একদম একদম।
S version.
R15 S version খুব দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা, ও ভাই সাহ,
দারুণ কন্ডিশন মানে দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
দারুণ কন্ডিশন, কালারটাও খুবই সুন্দর।
2018 মডেল আছে।
আচ্ছা, 2018-র মডেল,
হ্যাঁ, খুব যে পুরোনো মডেল তা নয়, 2018 মডেল আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, টোটাল এনওসি ফেনওসি টোটাল কমপ্লিট আছে। পেপার নিয়ে তো বলতে হবে না, বিএনএস মোটর পেপারের দিক দিয়ে একদম ক্লিন অ্যান্ড ফাইনাল কাজ করে, নিট অ্যান্ড ক্লিন কাজ করে।
নিট অ্যান্ড ক্লিন একদম।
তো পেপার নিয়ে আপনার বলার নতুন করে বলার কিছু নেই। এটা 2018 মডেল আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে। দাম কত রেখেছি জানেন?
কত? 50 তো উঠবে না বলেছো, নিশ্চয়ই 50-এর কম হবে।
50 তো উঠবেই না, 50 উঠবে না, এইটুকুনি আপনার কথা দিতে পারে, একদম না।
আচ্ছা 50 উঠবে না, তাহলে কত? 48,
দাম রেখেছি মাত্র 45,000 টাকা, 45,000, 2018 মডেল, দাম রেখেছি মাত্র 48,000 টাকা, 45,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, 45,000 টাকা।
45,000, 45,000 টাকা। ও মাই গড, 45,000 টাকায় R15 S version, এত সুন্দর কন্ডিশনে ফার্স্ট একদম।
একটু আগে পিছনে একটু ভালো করে দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, তাহলে ভালো করে দেখতে পারবে।
মানে বন্ধুরা আসলেই তো দেখে নিয়ে যাবে কন্ডিশন কি রয়েছে। আশা করছি খুবই ভালো আছে, আর বন্ধুরা আসলেই বুঝতে পারবে। চলো এরপরে LS
LS 135, LS 135,
LS 135। আচ্ছা, খুবই সুন্দর, একদম গোটা সিটের গাড়ি।
গোটা সিটের গাড়ি, 2018-র এন্ডের গাড়ি আছে। LS 135 2018 এন্ডের গাড়ি আছে, গোটা সিটের গাড়ি আছে,
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ পুরো।
একদম ফ্যামিলি প্যাকেজ গাড়ি আছে। এ একদম দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, ইঞ্জিন কন্ডিশনও খুব দারুণ আছে।
আচ্ছা, কত?
দাম রেখেছি কত জানেন? 2018-র এন্ডের গাড়ি, দাম রেখেছি মাত্র 35,000, মাত্র 35,000 টাকায় LS 135 2018 model, only for 35।
35,000 টাকা। ভাবা যায়?
শুধু এটাই নয়, এর সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে,
মানে দাম যা হয় হোক, হেলমেট পেট্রোলটা থাকছে।
একদম প্রতিটা গাড়ির ক্ষেত্রেই থাকছে।
তাহলে 45, 35।
45, 35।
এরপরে
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ভার্সন 2, হ্যাঁ, FZS version 2, Yamaha FZS version 2 2017-র model আছে।
ভার্সন 2 জেডআর, ইয়ামা না জেডআর নয়, FZS, sorry, Yamaha FZS version 2। ও মাই গড, খুবই সুন্দর condition,
ইয়ামাহা FZS version 2 2017-র model আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দারুণ মানে A1 condition, neat and clean কন্ডিশনের সঙ্গে আছে।
একদম neat and clean.
আমরা সার্ভিস করেই কাস্টমারকে প্রোভাইড করবো।
চলো কত?
2017-র মডেল আছে, দাম কত রেখেছি জানেন? মাত্র 35,000।
35,000 টাকা।
এটাও মাত্র 35,000 টাকা, এটাও 35 35, এটাও মাত্র 35,000 টাকা
ও ভাই সাহেব, 35, 35, 45, 35, 35।
একদম।
চলো পালসার
পালসার 150 ডবল ডিসের গাড়ি আছে, কাটা হ্যান্ডেল কাটা সিটের সঙ্গে আছে।
150 পালসার, কাটা হ্যান্ডেল, কাটা সিট, ডবল ডিস্কের মডেল।
হ্যাঁ, এখানে শর্ট বলে, জায়গাটা শর্ট বলে দর্শক বন্ধুরা ঠিক মতো দেখাতে পারছেন না আপনি, সেটা আমিও বুঝতে পারছি।
যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, বন্ধুরা আসলেই তো একদম চোখের সামনে দেখবে।
হ্যাঁ, এবার মোটামুটি পালসার 50 ডবল ডিসের, ডবল আপনার কাটা হ্যান্ডেল কাটা সিটের সঙ্গে আছে, দাম রেখেছি মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, সঙ্গে একটা helmet, 3 litre petrol, on table negotiable.
38,000 টাকা, ভাবা যায়? 38, সঙ্গে পেট্রোল, হেলমেট, এর উপর অন টেবিল নেগোসিয়েবল হবে।
এরপরে অন টেবিল নেগোসিয়েবল,
মোটামুটি যা দাম দিচ্ছে দাদা, এর উপরে তোমরা আসো, ভিজিট করো, কিছুটা হলে 500 হলেও ডিসকাউন্ট করে দেবে।
500 হলেও ডিসকাউন্ট পাবে।
চলো এরপরে ডিসকভার, ডিসকভার 135 ডিসকভার,
আচ্ছা, ডিসকভার 135, ডিসকভার 135, দারুণ কন্ডিশন, সেলফ হেল্প সব রানিং।
টায়ার কন্ডিশন খুবই ভালো একদম।
ডিসকভার 135 সেলফ হেল্প সব রানিং কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা,
2010-এর এন্ডের গাড়ি আছে, 2010-এর এন্ডের গাড়ি, দাম কত রেখেছি জানেন?
2010-এর রেন্টের গাড়ি, দামটাও নিশ্চয়ই একদম পকেট ফ্রেন্ডলি হবে,
সাইকেল না কিনে লোকে বাইক কিনে নিয়ে যাবে সাইকেলের দামে।
সাইকেলের দামে। আচ্ছা, কত?
দাম কত রেখেছি জানেন? মাত্র 15,000 টাকা।
ও ভাই সাহেব, এটাই বলেছিল শুরুতে 15,000,
এইটাই মাত্র বলেছিলাম, স্টার্টিং প্রাইস আছে মাত্র 15,000 টাকা। একটু ভালো করে দেখিয়ে দেন।
15,000 টাকায় ডিসকভার 135, একদম খুবই সুন্দর।
ডিসকভার 135,
যে 15 মানে 10,000 গাড়ি বলে যে মনে হচ্ছে না, কিন্তু 10-এর গাড়ি, সব রানিং,
না সেলফ হেল্প সব রানিং, সব রানিং, আর গাড়ি কন্ডিশনও খুব ভালো।
একদম
2010-এর এন্ডের গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, দারুণ কন্ডিশন, মাত্র 15,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, একদম পুরনো হলেও সোনা।
দারুণ কন্ডিশন, মানে পুরনো হলেও সোনা। চলো এরপরে এটা কি রয়েছে?
FZ, FZ 2012-র এন্ডের গাড়ি আছে, ডিস মডেল।
FZ ডিস মডেল, একদম
FZ 2012-র এন্ডের গাড়ি আছে, দারুণ কন্ডিশান গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশান।
একদম।
2012-র এন্ডের গাড়ি আছে, গাড়িটা দারুণ কন্ডিশনের গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা, কত
দাম কত রেখেছি জানেন? 2012-র এন্ডের গাড়ি ইয়ামাহা FZ
দাম? কত?
মাত্র 18,000 টাকা,
আরো একবার,
মাত্র 18,000 টাকা,
18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা।
দাদা অনেকে ভাবে ফেক ভিডিও বানাচ্ছে।
না ফেক না, এটা bns মোটর কোনোদিন ফেক ভিডিও বানায় না, bns motors কোনোদিন ফেক ভিডিও বানায় না।
15,000 টাকা, 18,000 টাকা, 25,000 টাকায় বাইক পাওয়া যায়? দাদা 15,000 টাকায়, 18,000 টাকায় বাইক পাওয়া যায় আজকের দিনে?
এক 2010-এর এন্ডের গাড়ি দিয়েছি 15,000 টাকা, 2012-র এন্ডের গাড়ি দেবো মাত্র 18,000 টাকা,
15,000 টাকা। আর কি চাই? 18,000 টাকা, হেলমেট, তেল সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
চলো এরপরে পালসার,
তারপর আছে পালসার 150, পালসার 150
পালসার 150, ভাই সাব একদম ব্র্যান্ড নিউ টায়ার, দারুণ কন্ডিশন, দারুণ।
দারুণ কন্ডিশনের সঙ্গে আছে। পালসার 150 দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা, কত গাড়ি এটা?
দাম কত রেখেছি জানেন? 2016-র গাড়ি আছে, 2016-র মডেল,
2016-র গাড়ি, কত দাম হবে?
2016-র মডেল পালসার 150, দাম রেখেছি মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা দাম রেখেছি, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। কি বলছো দাদা?
শুধু এটাই ফিক্সড নয়, অন টেবিল নেগোসিয়েবল থাকছে, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, আর কি চাই? মোটামুটি ভিজিট করো bns motors, চ্যানেল নাম করলে কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেলস, যেখানে সাইকেল কিনতে এসে সাইকেলকে না কিনে বাইক কিনতে নিয়ে বাইক নিয়ে যাবেন।
একদম সাইকেলের দামে বাইক নিয়ে যাবে দাদা।
একদম।
চলো এরপরে
জিক্সার 150, না ভুল বলছি, জিক্সার 250, হ্যাঁ জিক্সার 250 250 গাড়ি, 2018-র গাড়ি, 2018-র গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে আছে।
SF 250, 2018-র গাড়ি,
দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
2018-র গাড়ি, অল পেপার আপডেট, 250, 250, দাম রেখেছি মাত্র 38,000।
18-র গাড়ি, 18-র গাড়ি 38,000 টাকা, 38,000 টাকা।
সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, প্লাস অন টেবিল নেগোসিয়েবল।
আর চ্যানেলের নাম করলে কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে,
একদম অবশ্যই ডিসকাউন্ট হবে, বিএনএস মোটর মানে ডিসকাউন্ট, সেটা রেটে খেলা হবে।
একদম ডিসকাউন্টে কথা হবে।
স্যার আপনি আসবেন, আপনার সামনে অন টেবিল ডিসকাউন্ট করবো।
চলো এরপরে রয়েছে একটা অ্যাক্টিভা হোয়াইট কালারের,
Activa 4G, Activa 4G 2019-এর model আছে, অ্যাক্টিভা 4G 2019-এর মডেল আছে, দারুণ কন্ডিশন।
Activa 4G। আচ্ছা, কন্ডিশনে কোনো কথা হবে না।
কন্ডিশন নিয়ে কোনো গাড়িটা সার্ভিস পলিশ করতে হবে, আমাদের সব গাড়ি গোডাউনে সার্ভিস পলিশ কোনোটাই করা থাকে না, কাস্টমারকে দেওয়ার সময় সার্ভিস পলিশ করে দেওয়া হয়।
আচ্ছা,
তো মোটামুটি 2018 বা 19-এর, 18 এন্ড বা 19-এর গাড়ি হবে।
অ্যাক্টিভা 4G দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 35,000, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে,
35,000 টাকা। ভাবা যায় 35,000? হোন্ডা অ্যাক্টিভা পেয়ে যাচ্ছ 35,000।
মাত্র 35,000।
এরপর আছে Passion, Passion Pro, red colour.
Passion Pro red colour, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, 2018-র গাড়ি, একদম 2018-র গাড়ি, প্যাশন প্রো, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
ও ভাই সাহেব, 2018 গাড়ি, কত দাম আছে? কত?
দাম কত রেখেছি জানেন? মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা,
34,000 টাকায় প্যাশন প্রো। দাদা দাম শুনে বৃষ্টি এসে গেছে।
মাত্র 34,000 টাকা। 2018-র Passion Pro, on table negotiable, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে,
ও মাই গড, আর কি চাই? প্যাশন প্রো নিয়ে যাও, একদম ব্র্যান্ডেড কোম্পানির ব্র্যান্ডেড গাড়ি।
একদম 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 একদম,
কত দাম?
মাত্র 34,000 টাকা, একদম মাত্র 34,000, মাত্র 34,000 টাকা।
34,000 টাকা। 35 নয়, 34,000 টাকা। চলো কি থাকছে?
এরপরে থাকছে অ্যাপাচি RTR ব্ল্যাক কালারের 160, Apache RTR 160 black কালারের, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, ডবল ডিস আছে।
black কালারের 160 অ্যাপাচি RTR। ও ভাই সাহেব, ডবল ডিসের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ডবল ডিসের গাড়ি, অ্যাপাচি RTR double ডিসের গাড়ি আছে, 160 আছে, 2011-র মডেল আছে, 2011-র মডেল আছে, ভুল বলছি, 2012-র মডেল আছে, 2012-র মডেল আছে।
2011-র মডেল। দাম কি হবে? 2012-র।
কি দামে তো ভাবতে পারবেন না।
কত?
2012-র অ্যাপাচি RTR 160 double ডিসের সঙ্গে দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ও মাই গড, 18,000 টাকায় অ্যাপাচি RTR 2012 গাড়ি, BNS মোটরসে।
আপনি কোথায় আছেন? ওই জন্যই সম্ভব, ওই জন্যই সম্ভব।
ও মাই গড, 18,000 টাকায় অ্যাপাচি RTR নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো।
অ্যাপাচি একদম শোরুম করে দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা, অ্যাপাচি RTR,
মানে এটা যে কম পয়সার গাড়ি বলে বা একটু 2012-র মডেল বলে যে আপনার প্রবলেম আছে ওরকম কোনো ম্যাটার নেই, দারুণ কন্ডিশন, স্ক্রিন টাচ কন্ডিশন আছে, একদম স্ক্রিন টাচ কন্ডিশন আছে।
আচ্ছা স্ক্রিন টাচ গাড়ি। চলো নেক্সট, CT 100।
Bajaj CT 100,
CT 100 মানে তেল সার্ভিস খুবই ভালো।
বাজাজ CT 100 মানে একদম দারুণ তেল সার্ভিস।
আচ্ছা,
বাজাজ CT 100 2017 model আছে,
2017-র মডেল,
বাজাজ CT 100 2017 model আছে, অল পেপার আপডেটের সঙ্গে। দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 28,000 টাকা,
28,000 টাকা।
মাত্র 28,000। এটাই ফিক্স নয়, অন টেবিল নেগোসিয়েবল, সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে,
আর কি চাই? CT 100 পেয়ে যাচ্ছ 28,000 টাকা প্লাস এর সঙ্গে ওয়ান টেবিল ডিসকাউন্ট।
একদম একদম।
ও মাই গড। চলো এরপরে নেক্সট,
নেক্সট হচ্ছে battery scooty.
Battery scooty.
Battery scooty খুব কম ডিলার দেখায় থাকে সেকেন্ড হ্যান্ড গাড়ি জগতে, battery scooty, second hand battery scooty খুব কম ডিলার দেখায় থাকে।
আচ্ছা, খুব কম দিলে একদম
2022-এর স্কুটি আছে, অল পেপার আপডেট আছে, সামনে ডিস মডেল আছে, সামনে ডিস মডেল, অল পেপার আপডেটের সঙ্গে 2022-এর ইভি স্কুটি, দাম রেখেছি মাত্র 22,000 টাকা।
ডিস মডেল, 22,000 টাকা,
2022-এর গাড়ির দাম রেখেছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
2022-এর গাড়ির দাম রেখেছি মাত্র 22,000 টাকা, সঙ্গে একটা হেলমেট ইনক্লুডেড থাকবে।
22,000 টাকা। চলো next, Apache RTR, white colour, police model.
Apache RTR, হ্যাঁ পুলিশ মডেল, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে,
ভাই টায়ারটা দেখা, একদম ব্র্যান্ড নিউ টায়ার,
একদম ব্র্যান্ড নিউ টায়ার, আপনার 80% টায়ার আছে, 80%-এর বেশি টায়ার আছে।
80%-এর বেশি আছে। আচ্ছা,
আপনার 2016-17-র গাড়ি আছে, 2017-র মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে।
17 গাড়ি, দাম কি হবে?
অ্যাপাচি RTR 160 আছে, ডবল ডিসের গাড়ি আছে, না সিঙ্গেল ডিসের গাড়ি আছে, সিঙ্গেল ডিস ডবল ডিসের গাড়ি আছে।
আচ্ছা, ডবল ডিসের গাড়ি,
হ্যাঁ, 2017-র মডেল আছে, ডবল ডিসের অ্যাপাচি RTR 160, দাম রেখেছি মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা অ্যাপাচি RTR।
36,000 টাকা। এর ওপরেও বার্গেনিং হবে।
এর ওপরেও অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আর কি চাই?
আর কি চাই
চলো নেক্সট জেডার।
না? তারপর এখান দিয়ে স্টার্ট হোক, এটা ধামাকা দেবো,
আরে ও ভাই সাহেব ধামাকা, চলো ধামাকা দিয়ে দাও।
ধামাকা। তারপরে হচ্ছে আপনার
Royal Bengal Tiger,
Royal Bengal Tiger Bullet 350, Bullet 350 2005-এর model, all paper আপডেটের সঙ্গে আছে।
Bullet 350।
টায়ারের কন্ডিশনটা একটু দেখিয়ে দেন, মানে দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা, দারুণ মানে দারুণ কন্ডিশন।
2005-এর মডেল, অল পেপার আপডেট, দাম রেখেছি মাত্র কত শুনবেন?
কত?
28,000 টাকা, 28,000।
Royal Enfield.
Royal Enfield 28,000 only for 28,000 টাকা, সঙ্গে একটা হেলমেট, 3 litre petrol সম্পূর্ণ বিনামূল্যে
Oh my god, আর কি চাই? 28,000 টাকা রয়্যাল এনফিল্ড নিয়ে যাও। চলো এরপর Avenger
একদম। Avenger 150, Avenger 150 street 2016-র মডেল আছে, 2016 অ্যাভেঞ্জার 150 স্ট্রিট, দাম রেখেছি মাত্র 32,000 টাকা।
150 street. আচ্ছা, 2016, কত? Avenger street super hit 32,000 টাকা,
Avenger স্ট্রিট 150 2016-র মডেল, দাম রেখেছি মাত্র 32,000, সঙ্গে অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
জলের দামে। আর কি চাই? 32,000 টাকায় লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও।
আবার কি চাই?
চলো নেক্সট নেক্সট
আচ্ছা, নেক্সট দুটো ম্যাস্ট্রো আছে পরপর, পাশাপাশি দুখানা ম্যাস্ট্রো আছে, দুটো পড়ি আছে।
দুখানা পড়ি। আচ্ছা,
আসতে হবে দুটো বান্ধবীকে একসঙ্গে, দুটো বান্ধবীকে একসঙ্গে আনতে হবে আর নিয়ে যেতে হবে 2019-এর ম্যাস্ট্রো মাত্র 28,000 টাকাতে, মাত্র 28,000 টাকাতে।
দুটো বান্ধবী একসাথে। আচ্ছা, 28।
এটাও 28, ওটাও 28।
ও ভাই সাহেব, দুখানা 28 28
2019-এর মডেল, দাম রেখেছি মাত্র 28,000 টাকা।
28, এটাও 28।
28 28, ওটা 2019-এর, এটা 2018, 18 এন্ডের হবে।
আচ্ছা,
তো আমি অ্যাপ্রক্স বলছি 2019-এরই গাড়ি, দাম রেখেছি মাত্র 28,000 টাকা
আর কি চাই? 28,000 টাকা করে দুখানা স্কুটি পেয়ে যাচ্ছে। চলো এরপরে জেডার, ইয়ামাহা জেডার,
একদম। ইয়ামাহা জেডার, ইয়ামাহা জেডার 2019-এর মডেল আছে,
খুব ডিমান্ডিং একটা স্কুটি
খুব ডিমান্ডিং স্কুটি, আর গাড়িটা খুব মার্কেটও নিয়েছে।
একদম।
দাম কত রেখেছি জানেন?
কত?
মাত্র 36,000, মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায় ইয়ামাহা জেডার 2019-এর মডেল, স্ক্রিন টাচ কন্ডিশন, দাম রয়েছে মাত্র 36,000 টাকা,
36,000 টাকা। ও মাই গড, আর কি চাই? 36,000 টাকায় জেডার bns motors থেকে লুটে নিয়ে যাও একদম।
লুটে নিয়ে যান।
চলো নেক্সট অ্যাক্টিভা, ব্ল্যাক কালার,
আচ্ছা, নেক্সট আছে অ্যাক্টিভা 4G 2018 মডেল, ব্ল্যাক পরি, 2018 মডেল অ্যাক্টিভা 4G, কত দাম রেখেছি জানেন?
black পরি, ব্ল্যাক পরি একদম। কত?
মাত্র 35,000।
অ্যাক্টিভা 35,000 টাকা হচ্ছে না,
বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? 2018 মডেল অ্যাক্টিভা 4G দাম রেখেছি মাত্র 35,000 টাকা, সঙ্গে একটা helmet, 3 litre petrol plus on table negotiable.
আর কি চাই, লুটে নিয়ে যাও। Next Dio red colour, ও ভাই সাহেব
Honda Dio, Honda Dio দারুণ মডেল,
দেখতে যেমন সুন্দর, কালারটা তেমন সুন্দর, দামটা হবে নিশ্চয়ই সুন্দর।
কালারটাও সুন্দর একদম। 2018-র গাড়ি হন্ডা ডিও, অল পেপার আপডেটের সঙ্গে।
আচ্ছা
কত দাম জানেন?
কত?
মাত্র 35,000, 35,000 টাকা।
35,000
মাত্র 35,000-এ হন্ডা ডিও, হন্ডা ডিও ভাবা যায়, বিএনএস মোটর হলেই ভাবা যায়।
ডিও, ভাবা যায় আজকের দিনে ডিও পাচ্ছ 35,000, এরপর অন টেবিল নিয়ে।
এরপরে অন টেবিল নেগোসিয়েবল, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আর কি চাই? চলো next Avenger
Avenger 220 cruise model, Avenger 220 cruise model কত টাকা দাম রেখেছি জানেন?
220 cruise কত?
বিশ্বাস হবে না।
কত?
অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেল দাম রেখেছি মাত্র 26,000 টাকা,
26।
26,000-এ 2014-র গাড়ি, 2014-র গাড়ি Avenger 220 cruise model only for 26,000, 26,000 টাকা দেবে।
ও ভাই সাহেব এত ফাইন কন্ডিশন, 26,000 টাকা নিয়ে যাও।
সঙ্গে একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
আর কি চাই? bns motors তো নিয়ে যাও আর অ্যাডভেঞ্চার করতে বেরিয়ে যাও।
একদম
এত ফাইন কন্ডিশন 26,000 টাকা।
একদম 26,000 টাকা।
চলো দাদা, মোটামুটি আর কি কন্ডিশনের কালেকশন আছে?
না, আর আপাতত কালেকশন এই মুহূর্তে নেই। আর বাদ বাকি যে কালেকশন গুলো আছে এইগুলো কিছু খালি হয়ে যাওয়ার পরে ফের নতুন কালেকশন ঢুকবে। কিছু কিছু কালেকশন আমাদের গোডাউনে কাজ হচ্ছে, মানে গ্যারেজে কাজ হচ্ছে, যেখানে কাজ হয় আর কি।
একদম
তো কিছু কিছু কমপ্লিট হয়ে গেলে কিছু কিছু বেরিয়ে যাবে, আবার ওইগুলো কিছু কিছু করে ঢুকবে, এইভাবেই আমাদের চলবে দাদা। তো মোটামুটি আপাতত আজকের এই পর্যন্ত স্টক। আর সব থেকে বড় কথা, আমাদের টাইমিং হচ্ছে সোম থেকে শনি সকাল 10টা থেকে রাত 10টা। আর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Garia Khudiram metro station, near Remidi hospital, opposite KB Roy garden. KB Roy গার্ডেনের উল্টো দিকে আমাদের একদম অফিস। আর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে ল্যান্ডমার্ক যাকে বলে, আমার ক্ষুদিরাম মেট্রো, আপনার শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন।
একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে শেয়ার করুন।
একদম।